অনেকের হাজার হাজার ফলোয়ার ও ভিউজ থাকার পরেও মনিটাইজেশন পাচ্ছে না। তার কারণ হচ্ছে সে অনেক আগে বিভিন্ন গ্রুপে কিছু পোস্ট করেছিল, যে পোস্টগুলো ছিল ফেসবুকের রুলসের বাইরে বা কপিরাইট। তো সেগুলো ডিলিট করা দরকার। আপনার পেজে কি সেগুলো পাবেন? অবশ্যই না। আপনার পেজে খুঁজলে সেই ভিডিওগুলো বা সেই পোস্টগুলো পাবেন না। আর সেগুলো ডিলিট করতে হলে কোথায় যেতে হবে? সেই গ্রুপগুলোতে। আর আপনি সেই গ্রুপে গিয়ে খুঁজেও পাবেন না, কারণ ওই গ্রুপে একদিনে মানুষ 200-300 পোস্ট করে। তো এগুলো পাবেন কোথায়? টেনশনের কোনো কারণ নেই, আমি আছি তো। Let's check it out.
তো সেগুলো ডিলিট করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আর এখান থেকে আমরা চলে যাব প্রোফাইলে ট্যাপ করে। এই প্রোফাইলে ট্যাপ করে এখন চলে যাব ড্যাশবোর্ডে। এই যে ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডে আমরা ট্যাপ করব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখবেন এখানে কন্টেন্ট নামে যে অপশানটা আছে, এখানে ওকে করবেন। এই যে কন্টেন্ট, এই কন্টেন্ট ওকে করবেন। কন্টেন্ট ওকে করলে দেখবেন যে আপনার পোস্টগুলো এখানে দেখা যাচ্ছে। তাই পুরোপুরি সবগুলো দেখতে হলে আপনাদের সিঅলে যেতে হবে। এই সিঅল ওকে। এখন স্ক্রল করে নিচে টেনে দেখুন, এই যেখানে লেখা আছে শেয়ার টু গ্রুপ, আমি যতগুলো শেয়ার করেছি গ্রুপে বা পোস্ট করেছি সবগুলো আপনি লিস্টের মধ্যে দেখতে পাবেন। আর এগুলোর মধ্যে থেকে আপনার যেগুলো ডিলিট করার প্রয়োজন হবে বা যে ভিডিওটা বা যে পোস্টটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেখানে ওকে করবেন, সেই ভিডিওটার উপরে একবার ট্যাপ করবেন। ধরুন আমি এই ভিডিওটা ডিলিট করব, এখানে ওকে করলাম। তারপর দেখুন এই যে গ্রুপ আমাদের এমআই ইউনিয়ন, এই গ্রুপটাতে আমি এই পোস্টটা শেয়ার করেছিলাম, এটা আমাকে ডিলিট করতে হবে। আর এটা ডিলিট করতে হলে এই যে ডান কর্নারে যে থ্রি ডটস আছে, এই থ্রি ডটস ওকে করবেন। তারপর যে অপশন আছে ডিলিট, এই ডিলিট অপশনে ওকে করতে হবে। আরও একবার কনফার্ম হওয়ার জন্য ডিলিট অপশন আসছে, এটা ওকে করতে হবে। করলে এখানে সে ভিডিওটি এখান থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি ভিডিও ডিলিট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এইটি, এই আমরা বাংলাদেশ এই গ্রুপে যে পোস্টটি আমি করেছিলাম এটি আমি ডিলিট করব। এই থ্রি ডটসে ওকে করলে এখানে ডিলিট অপশন আসবে। এই ডিলিট অপশন ওকে করলে সেকেন্ড টাইম আরেকবার ডিলিট অপশন আসবে, ওকে করলাম। তো ওকে, ডিলিট হয়ে গেল। এভাবে আপনার সব ভিডিওগুলো, সব পোস্টগুলো এখান থেকে ডিলিট করতে পারবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনার এতটুকু উপকারে আসে তাহলে আমার ফেসবুকটি আপনাকে ফলো করার জন্য অনুরোধ করছি। আর পাশাপাশি আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিলে আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। আল্লাহ হাফেজ।